লোকজন যদি পাশে থাকে তাইরে দিল্লি বানাইতে হয় না লন্ডন থাকতে হয় না জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলে আমাদের যে আগের যে নেতৃত্ব যারা ছিল তারা দেশ থেকে টাকা পাচার করে বিদেশে এমন ফুর্তি করেছে তারা নিজেরা দেশে আমাদেরকে বড় বড় জ্ঞান দিত নিজেরা রাজনীতি করতো ছেলেদেরকে দিয়ে রাজনীতি করাতো অন্য ছেলেদেরকে দিয়ে রাজনীতি করতো কিন্তু নিজের ছেলেকে বিদেশে রেখে পড়াশোনা করতো আবার নিজের সেই ছেলে বিদেশে থেকে এসে বাপের দুর্নীতির টাকায় বিদেশে পড়াশোনা করে এসে দেশে এসে আবার নেতা হতো প্রিয় তরুণ প্রজন্ম এখন আমাদের সময় এসেছে এই ভূমি থেকে যারা বেড়ে উঠবে এই ছাপ্পান্ন হাজার বর্গমূলে যাদের বর্গমাইলে যাদের উৎপত্তি হয়েছে বিকাশ হয়েছে প্রিয় গান্ধীর আমাদেরকে সচেতন থাকতে হবে এসব হাইব্রিড নেতাদের থেকে যেসব হাইব্রিড নেতারা অন্য ছেলের ভবিষ্যৎ নষ্ট করে তার নিজের ছেলের ভবিষ্যৎকে বিদেশে রাখে হেফাজতে রেখে অন্যের ছেলেকে চমচা বানায় এবং তার নিজের ছেলেকে নেতা বানায় প্রিয় গান নিবাসী আমাদেরকে নেতা সম্পর্কে সচেতন থাকতে হবে আমরা যেন আমাদের বিবেককে আর আমরা বন্ধক না দিয়ে কোন মার্কার কাছে না থাকে আমরা নেতৃত্ব নির্বাচন করবো যোগ্যতা দেখে কে কত বেশি জনপ্রিয় জনগণের কাছে যাচ্ছে জনগণের ভাষা বুঝে জনগণের সমস্যা বুঝে

প্রাণ নিবাসী সময় এসেছে সচেতন হওয়ার আপনারা যদি সচেতন না হন যেই নেতা টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের মত মনে রাখবেন সে আপনাকে একদিন টাকা দিবে আর পাঁচ বছর আপনার গোলামি করাবে জনগণের যারা নেতৃত্বে আসবে তারা জনগণের সেবক সে যখন আপনাকে টাকা দিতে পারবে তখন আর সবক থাকবে না তখন সে হয়ে যাবে মালিক আর আপু হয়ে যাবে তাস ভাইবাসী ভাই আপনাদের সাথে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এ কান্নির ক্ষিত সন্তান নিঃসুকতায় উঠে আসা আমাদের এনসিপি আমাদের লিগের উইংয়ে নিবেদিতভাবে কাজ করা যাচ্ছেন আপনাদের এই কান্নির যুক্ত মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই আপনাদের অ্যাডভোকেট শাকিল ভাই বাপের পরিচয় এমন ভাহ্মীর যারা মুরব্বি রয়েছেন কিছুক্ষণ পরে নামাজে যাবেন গাড়িপাতাওয়ালা মুরব্বিরা যারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করব আর বাংলাদেশটা চাপ এ করে তাদের হাতে তুলে দিয়েন না আর গম হাতে তুলে দিয়েন না রাস্তায় টাকা মেরে যারা বিদেশে হজ করতে যাও তাদের হাতে তুলে দিয়েন না আমরা চাই যারা ধারণ করো আপনারা তাদের হাতে তুলে দিবেন আমরা আপনাদের কাছে এনসিপি বার্তা নিয়ে এসেছি এনসিপি বাংলাদেশ পন্থী দল আমরা জনগণে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ক্ষমতার ইচ্ছ দিল্লি নয় ক্ষমতার উচ্ছ বসুন্ধরা